SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, psc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব বাংলা সাহিত্যের ইতিহাস থেকে মক টেস্ট নম্বর 15। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 14 নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, চর্যাপদের যে পুঁথি পাওয়া যায় সেই পুঁথিটির প্রকৃত নাম কি? চর্যাচর্য বিনিশ্চয়, চর্যাগীতি কোষ, এখানে চর্চাগীতি কোষ, চর্যাগীতি কোষ, ময়নামতির গান। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, চর্যাগীতি কোষ। 2 নম্বর প্রশ্ন, কতজন সিদ্ধাচার্য চর্যাপদের পদ রচনা করেছেন? 20 জন, 22 জন, 23 জন, 24 জন। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, 24 জন। 3 নম্বর প্রশ্ন, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় ও ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহের মনে করেন চর্যাপদের রচনাকাল হল দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে, নবম থেকে দশম শতাব্দীর মধ্যে, দশম থেকে একাদশ শতাব্দীর মধ্যে, অষ্টম থেকে দশম শতাব্দীর মধ্যে। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে। 4 নম্বর প্রশ্ন, টালত ঘর নাহি পরবেশি, হারিত ভাত নাহি নীতি আবেশি পদটির পদকর্তাকে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। কাহ্নুপা, ভুসুকুপা, সরহপা, ঢেন্ডনপা। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, ঢেন্ডনপা। 5 নম্বর প্রশ্ন, শূন্যপুরাণ কার রচনা? রামাই পণ্ডিত, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, রামাই সেন, রামাই চক্রবর্তী। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, রামাই পণ্ডিত। 6 নম্বর প্রশ্ন, চৈতন্যদেবের জন্ম হয় কত খ্রিস্টাব্দে? 1484, 1485, 1486, 1487। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, 1486। 7 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1915, 1916, 1917, 1918। এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন, 1916। 8 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম রাধাকৃষ্ণ বিষয়ক কাহিনী কাব্যের নাম কি? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, চর্যাপদ, রামায়ণ, মহাভারত। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। 9 নম্বর প্রশ্ন, কুমার সম্ভব কাব্যের রচয়িতা কে? জয়দেব, কাশিরাম দাস, বিদ্যাপতি, কালিদাস। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, কালিদাস। 10 নম্বর প্রশ্ন, চৈতন্য চরিতামৃত কাব্যটির রচয়িতা কে? বড়চণ্ডী দাস, জয়দেব, কৃষ্ণদাস কবিরাজ, বিদ্যাপতি। সঠিক অ্যান্সার হবে সি অপশন, কৃষ্ণদাস কবিরাজ।
11 নম্বর প্রশ্ন, কবি বিদ্যাপতি কোন ভাষায় পদ রচনা করেছিলেন? বাংলা, সংস্কৃত, মৈথিলি, অবহট্ট। সঠিক অ্যান্সার হবে সি অপশন, মৈথিলি। 12 নম্বর প্রশ্ন, সমালোচকেরা কোন কবি সম্পর্কে কসমিক ইমাজিনেশন বলেছেন? চণ্ডীদাস, বিদ্যাপতি, গোবিন্দ দাস, জ্ঞানদাস। সঠিক অ্যান্সার হবে বি অপশন, বিদ্যাপতি। 13 নম্বর প্রশ্ন, বিদ্যাপতি তার ভূ পরিক্রমা কাব্যটি কার আদেশে রচনা করেছিলেন? রাজা দেবীসিংহ, ভৈরব সিংহ, শিবসিংহ, কীর্তিসিংহ। সঠিক অ্যান্সার হবে এ অপশন, রাজা দেবীসিংহ। 14 নম্বর প্রশ্ন, হরপার্বতী বিষয়ক পদগুলি কি নামে পরিচিত? মহেশবাণী, ধামালি, গৌরীবাণী, সবগুলো ঠিক। সঠিক অ্যান্সার হবে এ অপশন, মহেশবাণী। 15 নম্বর প্রশ্ন, কৃষ্ণদাস কবিরাজের জন্ম হয় কোন গ্রামে? কুলিন গ্রামে, ঝামটপুর গ্রামে, সিঙ্গি গ্রামে, কাকিল্লা গ্রামে। সঠিক অ্যান্সার হবে বি অপশন, ঝামটপুর গ্রামে। 16 নম্বর প্রশ্ন, গোবিন্দ দাসের করচা কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1890, 1895, 1896, 1899। সঠিক অ্যান্সার হবে বি অপশন, 1895। 17 নম্বর প্রশ্ন, চূড়ামণি দাসের গৌরাঙ্গ বিজয় অপর কি নামে পরিচিত? চৈতন্য মঙ্গল, নূতন মঙ্গল, ভুবন মঙ্গল, ভগবতী মঙ্গল। সঠিক অ্যান্সার হবে সি অপশন, ভুবন মঙ্গল। 18 নম্বর প্রশ্ন, কাহেরে ঘিনি মেলি আছোহ কিস, বেরিল হাক পড়িল চৌদিশ। ভুসুকুপা এই পদটি চর্যার কত নম্বর পদ? এই পদটি রচনা করেছেন ভুসুকুপা, কিন্তু কি বলেছে? বলেছে এই পদটি চর্যার কত নম্বর পদ সেটা জানতে চেয়েছে। 2 নম্বর, 4 নম্বর, 6 নম্বর, 8 নম্বর। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, 6 নম্বর। 19 নম্বর প্রশ্ন, বলাগা কাব্যটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1916, 1917, 1918, 1929। সঠিক অ্যান্সার হবে এই অপশন, 1916। 20 নম্বর প্রশ্ন, হৃদয়ে আজি মোর কেমনে গেল খুলি, জগৎ আসি সেথা করেছে কোলাকুলি, এটি কার পদ? এটি কার লেখাটা জানতে চেয়েছে। সত্যেন্দ্রনাথ দত্ত, জীবনানন্দ দাশ, রবীন্দ্রনাথ ঠাকুর, মধুসূদন দত্ত। সঠিক অ্যান্সার হবে সি অপশন, রবীন্দ্রনাথ ঠাকুর। 21 নম্বর প্রশ্ন, ঊনবিংশ শতাব্দীর শেষার্ধকে কোন যুগ বলা হয়? রবীন্দ্র যুগ, বঙ্কিম যুগ, শরৎ যুগ, কল্লোল যুগ। সঠিক অ্যান্সার হবে বি অপশন, বঙ্কিম যুগ। 22 নম্বর প্রশ্ন, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যের মধ্যে রয়েছে? সন্ধ্যা সঙ্গীত, প্রভাত সঙ্গীত, কড়ি ও কমল, ভানুসিংহ ঠাকুরের পদাবলী। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, কড়ি ও কমল। 23 নম্বর প্রশ্ন, ভানুসিংহ ঠাকুরের পদাবলী কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1882, 1883, 1884, 1886। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে।
24 নম্বর প্রশ্ন, তিন সঙ্গী গল্প গ্রন্থের শেষ গল্পের নাম কি? রবিবার, শেষ কথা, শেষের কবিতা, ল্যাবরেটরি। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, ল্যাবরেটরি। 25 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, গীতাঞ্জলি কাব্যটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1910, 1911, 1914, 1915। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, 1910 খ্রিস্টাব্দে। আজকের ক্লাসটি এ পর্যন্ত। ক্লাস শেষে আর একটা কথা বলি, এই মক টেস্টগুলির পিডিএফ তোমরা অনেকেই চেয়েছিলে, সেই জন্য মক টেস্টগুলির পিডিএফ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। দেখো এখানে একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, তোমরা যারা এই মক টেস্টগুলির পিডিএফ নিতে চাও তারা ওই হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে একটা SMS করো যে তুমি পিডিএফ নিতে চাও। আর এই পিডিএফগুলো নেওয়ার জন্য তোমাদেরকে একবার মাত্র ফি জমা দিতে হবে, আর কিন্তু তোমাদের ফি জমা দিতে হবে না। আপ টু এক্সাম পর্যন্ত এই চ্যানেলে যত রকমের মক টেস্ট, যত রকমের ক্লাসই হয়ে থাকুক না কেন, প্রত্যেকটি ক্লাস এবং প্রত্যেকটি মক টেস্টের পিডিএফ তোমরা পেয়ে যাবে। আজকের ক্লাসটি এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।